কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাতে যে লেকচারের ট্রান্সক্রিপ্ট এসেছে সেটা বেশ মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। এখানে ইতিহাসের এমন এক তত্ত্ব তুলে ধরা হয়েছে যা আমাদের পরিচিত ধারণাকে একেবারে নাড়িয়ে দেয়।
ঠিক।
লেকচারটির মূল দাবি হল একটি গোটা জাতির পরিচয়ে তাদের ধর্মবিশ্বাস আর ইতিহাস, এই সবকিছু আসলে এক বিশাল সাম্রাজ্যের ভূ রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে তৈরি করা হতে পারে।
হ্যাঁ, এবং এই আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে প্রাচীন পারস্য সাম্রাজ্য আর ইহুদি পরিচয়ের জন্মকথা।
ঠিক। লেকচারটি বলছে যে আমরা ইতিহাসকে যেভাবে দেখি, মানে ঘটনা আর চরিত্রের একটা যোগফল হিসেবে, সেটা আসলে ছবির একটা অংশ মাত্র। এর পেছনে আছে ক্ষমতার এক জটিল খেলা। আমাদের আজকের কাজ হলো এই দাবির গভীরে গিয়ে এর যুক্তিগুলো একটা একটা করে খতিয়ে দেখা।
ঠিক।
তাহলে চলুন এই রহস্যের জট খোলা যাক। লেকচারটি শুরুই হচ্ছে ইতিহাসকে বোঝার জন্য একটা নতুন চশমা বা মডেল দিয়ে। একে বলা হচ্ছে Predictive History. বিষয়টা ঠিক কি?
লেকচারারের মতে ইতিহাস কোনো বিচ্ছিন্ন ঘটনার এলোমেলো স্রোত নয়, এর ভেতরে কিছু নির্দিষ্ট নিয়ম বা প্যাটার্ন কাজ করে। তিনি তিনটি মূলনীতির কথা বলেছেন।
আচ্ছা।
প্রথমটা হলো ঐতিহাসিক প্যাটার্ন, মানে ইতিহাসে একই ধরনের ঘটনা বারবার ঘটতে দেখা যায়। ধরুন সাম্রাজ্যের উত্থান পতন বা বহিরাগতদের হাতে স্থিতাবস্থার পতন। কোনো ঐতিহাসিক বিবরণ যদি এই পরিচিত প্যাটার্নের সাথে মিলে যায়, তবে তা সত্যি হওয়ার সম্ভাবনা বেশি।
দ্বিতীয় নীতিটা হলো গেম থিওরি, মানে ব্যাপারটা অনেকটা দাবার বোর্ডের মতো।
ঠিক। ঐতিহাসিক চরিত্রগুলো, যেমন রাজা বা সেনাপতিরা, নিজেদের স্বার্থ অনুযায়ী চাল দেন। তাদের উদ্দেশ্য বুঝতে হলে আমাদের ভাবতে হবে ওই পরিস্থিতিতে তাদের জন্য জেতার সেরা চাল কোনটা ছিল।
আর তৃতীয়টা?
আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতিটা হল ধর্মীয় পরকালতত্ত্ব বা রিলিজিয়াস এসক্যাটোলজি। এর মানে হল প্রত্যেকটা জাতি বা সংস্কৃতির একটা শেষ লক্ষ্যের ধারণা থাকে, যা তাদের পবিত্র গ্রন্থে লেখা থাকে।
যেমন বাইবেল বা কুরআনে বলা আছে ইতিহাস শেষ পর্যন্ত কোন দিকে যাবে।
একদম। এই লক্ষ্যটা জানা থাকলে তাদের বর্তমান কার্যকলাপ আর ভবিষ্যৎ পরিকল্পনা বোঝা অনেক সহজ হয়ে যায়।
বেশ ইন্টারেস্টিং একটা ফ্রেমওয়ার্ক। কিন্তু এখানে একটা অদ্ভুত কথা বলা হয়েছে। বলা হচ্ছে দুটো দেশের মধ্যে যুদ্ধের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল একটা দেশের ভেতরের অভিজাত বা এলিটদের মধ্যে সংঘাত। ব্যাপারটা ঠিক বুঝলাম না।
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যাকে বলা হচ্ছে এলিট ওভার প্রোডাকশন।
ভাবুন তো, একটা বড় কোম্পানিতে সিইওর পদ আছে একটা, কিন্তু সেই পদের জন্য যোগ্য দাবিদার আছে 10 জন, তখন কি হবে?
তাদের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হয়ে যাবে।
ঠিক তাই। যখন কোনো সমাজে ক্ষমতার পদের চেয়ে উচ্চাকাঙ্ক্ষী এলিটের সংখ্যা বেড়ে যায়, তখন তাদের মধ্যে সংঘাত অনিবার্য হয়ে ওঠে। আনুগত্য তখন আর কোনো বিষয়ে থাকে না।
অনেকটা জনপ্রিয় টিভি সিরিজ গেম অফ থ্রোনসের মতো, যেখানে ক্ষমতার জন্য ভাই ভাইয়ের বিরুদ্ধে লড়ছে।
হ্যাঁ, ঠিক ধরেছেন। এটাই এলিট ওভার প্রোডাকশন।
তার মানে দেশের ভেতরের এই সংঘাত সামাল দেওয়ার জন্যই কি শাসকরা যুদ্ধ বাড়িয়ে রাখতেন?
ঠিক তাই। লেকচারে চীনের ওয়ারিং স্টেটস পিরিয়ডের উদাহরণ দেয়া হয়েছে। সেখানকার বড় রাজ্যগুলো একে অপরের সাথে সারাক্ষণ ছোটখাটো নিয়ন্ত্রিত যুদ্ধ করত।
উদ্দেশ্য কিন্তু একে অপরকে ধ্বংস করা ছিল না।
না, বিলকুল না। উদ্দেশ্য ছিল নিজেদের ভেতরের উচ্চাকাঙ্ক্ষী এলিটদের ব্যস্ত রাখা, যাতে তারা সিংহাসনের দিকে নজর না দেয়। এটা ছিল স্ট্যাটাস কো বা স্থিতাবস্থা বজায় রাখার একটা উপায়।
এক মিনিট, লেকচারার তো এখানে সানজুর বিখ্যাত বই দি আর্ট অফ ওয়ার নিয়েও একটা বড় দাবি করেছেন। বলছেন যে এই বইটা নাকি সত্যিকারের যুদ্ধের জন্য লেখাই হয়নি।
হ্যাঁ।
এটা তো একটা বিশাল বড় কথা। হাজার হাজার বছর ধরে তো এটাকে সামরিক কৌশলের বাইবেল হিসেবে মানা হয়।
হ্যাঁ, দাবিটা আসলেই চমকে দেওয়ার মতো। লেকচারের যুক্তি হল, সানজুর কৌশলগুলো ওই ধরনের নিয়ন্ত্রিত আনুষ্ঠানিক যুদ্ধের জন্য লেখা, যেখানে মূল উদ্দেশ্য জেতা নয়, বরং খেলাটা চালিয়ে যাওয়া।
তাহলে সত্যিকারের যুদ্ধ?
কারণ সত্যিকারের সাম্রাজ্য গড়ার যুদ্ধ যা রোমান বা মঙ্গলরা করত, তার নিয়মকানুন ছিল একেবারে আলাদা। তারা কোনো নিয়ম মানত না।
কিরকম আলাদা?
সত্যিকারের বিজেতারা টোটাল ওয়ারফেয়ার বা সর্বাত্মক যুদ্ধে বিশ্বাসী ছিল। তারা কেবল সৈন্যের সাথে লড়ত না, শত্রুর অর্থনীতি, তাদের শহর, এমনকি তাদের মনে ভয় ধরিয়ে দেওয়ার জন্য তাদের দেবতাদেরও ধ্বংস করত।
আচ্ছা।
তারা মেধার ভিত্তিতে সেনাপতি নিয়োগ করত, বংশপরিচয় দেখে নয়। সানজুর কৌশলে এসবের কথা বলা নেই।
এই একই প্যাটার্ন, মানে স্থিতাবস্থা বজায় রাখার খেলা, মেসোপটেমিয়ার ক্ষেত্রেও দেখা যায় বলে লেকচারে বলা হয়েছে। সেখানকার নগররাষ্ট্রগুলো একে অপরের সাথে যুদ্ধ করত, কিন্তু কেউ কারো মন্দিরে হামলা করত না।
ঠিক। অথচ সব ধনসম্পদ কিন্তু ওই মন্দিরেই জমানো থাকত, কারণ তারা সবাই একই সিস্টেমের অংশ ছিল।
কিন্তু এই স্থিতাবস্থা ভেঙে দিল একজন বহিরাগত, সারগন অফ আক্কাদ।
হ্যাঁ, তিনি সম্ভবত কোনো সাধারণ পরিবারের সন্তান বা ভাড়াটে সৈনিক ছিলেন, যিনি এই অলিখিত নিয়মগুলো মানতে রাজি ছিলেন না। তিনি নগর রাষ্ট্রগুলোর ভেতরের কোন্দলের সুযোগ নিয়ে একে একে সবাইকে পরাজিত করেন।
এবং বিশ্বের প্রথম সাম্রাজ্য আক্কাদিয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন।
ঠিক। এখান থেকে একটা প্যাটার্ন বেরিয়ে আসে। স্থিতাবস্থা প্রায়শই একজন বহিরাগত এসে ভেঙে দেয়।
মেসোপটেমিয়ার এই স্থিতাবস্থা ভাঙার প্যাটার্নটা খুব গুরুত্বপূর্ণ।
লেকচারটি কি তাহলে দাবি করছে যে পারস্যের সাইরাস the গ্রেটও ঠিক সারগানের মতোই একজন বহিরাগত ডিসরাপ্টর ছিলেন?
অনেকটা সেরকমই। এরপর আসে পারস্য সাম্রাজ্যের কথা। লেকচারে বলা হচ্ছে, পারস্যের সাফল্যের পেছনে শুধু তাদের সামরিক শক্তি নয়, বরং তাদের ধর্ম জরাথ্রুস্টবাদ একটা বিশাল ভূমিকা রেখেছিল।
জরথ্রুসবাদ, এটা তো বিশ্বের অন্যতম প্রাচীন একেশ্বরবাদী ধর্ম।
হ্যাঁ, এর মূল ভিত্তি ছিল ভালো এবং মন্দের মধ্যে এক চিরন্তন লড়াইয়ের ধারণা।
তার মানে পারস্য সাম্রাজ্যের আসল সুপার পাওয়ার কোনো অস্ত্র ছিল না, বরং তাদের নৈতিক কোড ছিল। এমন একটা সিস্টেম যেখানে দুর্নীতি কম, ট্যাক্স ঠিকমতো আদায় হয় আর কর্মকর্তারা রাজার প্রতি অনুগত থাকে। সেটাই কি তাদের এগিয়ে দিয়েছিল?
একদম। জেরাথ্রুসবাদের মূল নীতি ছিল আশা বা সত্যবাদিতা। যখন একটা সাম্রাজ্যের প্রশাসক থেকে শুরু করে সাধারণ সৈনিক পর্যন্ত সবাই সৎ হয়, তখন পুরো শাসন ব্যবস্থা অনেক বেশি কার্যকর হয়ে যায়। সাইরাস তার দয়া আর পরমত সহিষ্ণুতার জন্যও পরিচিত ছিলেন। ব্যাবিলিয়ন সাম্রাজ্য প্রায় যুদ্ধ ছাড়াই তার কাছে আত্মসমর্পণ করেছিল, কারণ সেখানকার এলিটরা নিজেদের ভেতরের সংঘাত মেটানোর জন্য সাইরাসকেই আমন্ত্রণ জানিয়েছিল।
আর শাসনের জন্য তারা কিছু অসাধারণ কৌশল ব্যবহার করত, যেমন দক্ষ প্রশাসন, যোগাযোগের জন্য ইতিহাসের প্রথম ডাক ব্যবস্থা চালু করা।
হ্যাঁ।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল ছিল ডিভাইড অ্যান্ড রুল বা ভাগ করো এবং শাসন করো।
ঠিক। তারা কোনো অঞ্চল দখল করার পর সেখানে এমনভাবে ক্ষমতার বিন্যাস করত যাতে একাধিক গোষ্ঠী একে অপরের সাথে প্রতিযোগিতা লিপ্ত থাকে, ফলে কেউ এককভাবে শক্তিশালী হয়ে সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারত না।
আচ্ছা, আমরা এতক্ষণ ধরে গেম থিওরি, এলিটদের সংঘাত আর পারস্যের কৌশল নিয়ে কথা বললাম। এবার বোধহয় সেই মূল জায়গায় আসা যাক। এখানেই তো লেকচারের সবচেয়ে বিতর্কিত এবং মাথা ঘুরিয়ে দেওয়া দাবিটি আসে। বলা হচ্ছে, ব্যাবিলনিয়ারা যখন জেরুসালেমের মন্দির ধ্বংস করে দেয়, তারপর ইসরায়েলি পরিচয় কার্যত বিলুপ্তির পথে চলে গিয়েছিল।
ঠিক তাই, কারণ মন্দিরই ছিল তাদের পরিচয়ের কেন্দ্র। এরপর পারস্যের রাজা সাইরাস ব্যাবিলন জয় করেন এবং নির্বাসিত ইসরায়েলিদের জেরুসালেমে ফিরে গিয়ে মন্দির পুনর্নির্মাণের অনুমতি দেন।
এখন প্রশ্ন হল, তিনি কেন এটা করলেন?
হ্যাঁ, এটাই মূল প্রশ্ন। বাইবেলের ব্যাখ্যা হল, ঈশ্বর তাকে এই আদেশ দিয়েছিলেন। ঐতিহাসিকরা বলেন, তিনি হয়তো দয়ালু রাজা ছিলেন বা ধর্মীয় সহনশীলতা দেখাতে চেয়েছিলেন।
কিন্তু লেকচারের যুক্তি হল, এর পেছনে ছিল পারস্যের সেই ভয়ঙ্কর ডিভাইড অ্যান্ড রুল কৌশল।
ঠিক।
ভূ রাজনৈতিকভাবে লেভান্ত, অর্থাৎ আজকের ইসরায়েল ফিলিস্তিন অঞ্চলটি, ছিল প্রাচীন বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। এটা ছিল মিশর, মেসোপটেমিয়া আর আনাতোলিয়ার সংযোগস্থল।
যে এই অঞ্চল নিয়ন্ত্রণ করবে, সে পুরো মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করবে।
আর এই অঞ্চল নিয়ন্ত্রণের জন্য পারস্যের এমন একটা জনগোষ্ঠীর দরকার ছিল যারা বেবগবন্ধভাবে পারস্য সাম্রাজ্যের প্রতি অনুগত থাকবে।
এমন একটা গোষ্ঠী যাদের অস্তিত্বই নির্ভর করবে সাম্রাজ্যের সমর্থনের ওপর।
ঠিক। লেকচারের দাবি অনুযায়ী পারস্য ঠিক এই কাজটাই করেছিল।
এক মিনিট, আমি কি ঠিক শুনলাম? লেকচারের দাবি অনুযায়ী ইহুদি পরিচয় তৈরি করা হয়েছিল একটা সাম্রাজ্যের ডিভাইড অ্যান্ড রুল পলিসির অংশ হিসেবে। এটা তো ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো কথা।
দাবিটা ঠিক এমনই। বলা হচ্ছে ব্যাবিলন থেকে ফিরে আসা এই নির্বাসিতদের একটা নতুন পরিচয় দেওয়া হলো, ইহুদি বা জুজ, যা পারস্যের ইয়হুদ প্রদেশ থেকে আসা একটি প্রশাসনিক শব্দ।
আচ্ছা।
এরপর পারস্য সাম্রাজ্য খুব সুকৌশলে তাদের এবং লেভান্তে থেকে যাওয়া পুরনো ইসরায়েলিদের মধ্যে একটা বিভেদ তৈরি করে দেয়। ফিরে আসা দলটি দাবি করে তারাই আসল ইসরায়েলি, কারণ তারা নির্বাসনে থেকেও নিজেদের ধর্মে অবিচল ছিল।
আর যারা থেকে গিয়েছিল তারা নাকি স্থানীয় সংস্কৃতির সাথে মিশে তাদের বিশুদ্ধতা হারিয়েছে।
হ্যাঁ, আর এই বিভেদের ফলে দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে পারস্য সাম্রাজ্যের সমর্থন চাইত, যা পারস্যকে ওই অঞ্চলটি বিনা রক্তপাতে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করেছিল।
কি অসাধারণ, কিন্তু ভয়ঙ্কর একটা কৌশল। এই তত্ত্বটি তো প্রচলিত ইতিহাস এবং ধর্মীয় বিশ্বাসের একেবারে বিপরীত। লেকচারটি কি এর সমর্থনে কোনো প্রমাণ দেয়?
হ্যাঁ, লেকচারে বলা হয়েছে এর প্রমাণ বাইবেলের মধ্যেই আছে, এজরা এবং নেহেমিয়ার বইয়ে।
আচ্ছা।
এই দুটি বইকে বলা হচ্ছে এই জাতি গঠনের প্রক্রিয়ার এক জীবন্ত দলিল। যেমন ফিরে আসা ইহুদিরা যখন মন্দির পুনর্নির্মাণ শুরু করে, তখন স্থানীয় ইসরায়েলিরা তাদের সাহায্য করতে চেয়েছিল।
কিন্তু তাদের সরাসরি প্রত্যাখ্যান করা হয়।
একদম। তাদের বলা হয়, তোমাদের আমাদের সাথে ঈশ্বরের ঘর বানানোর কোনো অধিকার নেই। এভাবেই বিভেদকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়।
এই কৌশলটা কেমন যেন চেনা চেনা লাগছে। লেকচারে কি কোনো আধুনিক উদাহরণ দেওয়া হয়েছে?
হ্যাঁ, একটা দুর্দান্ত সমান্তরাল উদাহরণ টানা হয়েছে। পারস্যের রাজা আর্টাক্সার্সেসের পক্ষ থেকে ইজরাকে লেখা একটি চিঠি আছে, যেখানে মন্দির পুনর্নির্মাণের জন্য অনুমতি এবং রাজকীয় অর্থায়ন করা হয়।
হুম।
লেকচারে এর সাথে তুলনা করা হয়েছে ১৯১৭ সালের ব্রিটিশ বেলফোর ঘোষণার। এই ঘোষণার মাধ্যমে ব্রিটিশ সাম্রাজ্য ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দিয়েছিল।
লেকচারের মতে দুটোই সাম্রাজ্যিক শক্তির ভূ রাজনৈতিক চাল।
ঠিক। দুটো ক্ষেত্রেই একটি বহিরাগত শক্তি একটি স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে বিভেদ তৈরি করে অঞ্চলটি নিয়ন্ত্রণ করতে চেয়েছে।
সত্যি বলতে এই তুলনাটা বেশ অস্বস্তিকর একটা চিন্তা।
তাহলে এজরা এবং নেহেমিয়া যে নতুন ইহুদি পরিচয় তৈরি করলেন, তার মূল ভিত্তিগুলো কি ছিল?
লেকচার অনুযায়ী এর চারটি ভিত্তি ছিল। প্রথমত, বিশুদ্ধ একেশ্বরবাদ, শুধুমাত্র এক ঈশ্বর, ইয়াহুয়ের উপাসনা,
যা পারস্যের জরাথ্রুষ্টবাদ দ্বারা প্রভাবিত ছিল বলে মনে করা হয়।
হতে পারে। দ্বিতীয়ত, রক্তের বিশুদ্ধতা, বিদেশি নারীদের বিয়ে করা কঠোরভাবে নিষিদ্ধ করা হয়। তৃতীয়ত, সামাজিক ঐক্য, নিজেদের মধ্যে সুদ নেওয়া নিষিদ্ধ করা হয়, যাতে গোষ্ঠীর মধ্যে অর্থনৈতিক সংহতি থাকে।
আর চতুর্থ ভিত্তিটা?
চতুর্থ এবং সবচেয়ে শক্তিশালী ভিত্তিটি ছিল ঐতিহাসিক স্মৃতি। এজরা বিভিন্ন ঐতিহাসিক নথি একত্রিত করে আজকের বাইবেলের কাঠামো দেন। এর ফলে তাদের পুরো জাতির পরিচয় একটা বইয়ের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়।
এটাই তাদের এক পোর্টেবল হোমল্যান্ড বা বহনযোগ্য মাতৃভূমি দিয়েছে।
ঠিক, যা তাদের হাজার হাজার বছর ধরে বিশ্বের নানা প্রান্তে টিকে থাকতে সাহায্য করেছে।
আচ্ছা, যদি এই ঐতিহাসিক মডেলটা সত্যি হয়, তাহলে লেকচারার তো এর ভিত্তিতে আধুনিক ইসরায়েল রাষ্ট্র সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণীও করেছেন। সেগুলো বেশ সাহসী শোনায়।
হ্যাঁ, তিনটি ভবিষ্যৎবাণী করা হয়েছে। প্রথমত, তারা তৃতীয় মন্দির পুনর্নির্মাণ করবে। তাদের পরিচয় এবং ঐতিহাসিক আখ্যান পূর্ণতা পাওয়ার জন্য এটা জরুরি।
আর এর জন্য আল-আকসা মসজিদ ধ্বংস করার প্রয়োজন হতে পারে?
লেকচার অনুযায়ী হ্যাঁ। দ্বিতীয়ত, ইসরায়েল ধীরে ধীরে একটি থিওক্রেসি বা ধর্মরাষ্ট্রে পরিণত হবে, যেখানে বাইবেলই হবে সর্বোচ্চ আইন।
আর তৃতীয়টা তো আরও বড়, প্যাক্স জুডাইকা বা ইহুদি নিয়ন্ত্রিত শান্তি প্রতিষ্ঠা।
ঠিক, লেকচারের মতে তারা তাদের সীমানা প্রসারিত করে বাইবেলে বর্ণিত গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করতে চাইবে, এবং এই পুরো প্রক্রিয়াটি আবার সেই ডিভাইড অ্যান্ড রুল নীতির সাথে যুক্ত।
কিন্তু এবার সাম্রাজ্যের ভূমিকায় আছে আমেরিকা।
হ্যাঁ, আমেরিকা মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং আরব দেশগুলোর মধ্যে সংঘাতকে ব্যবহার করে নিজের আধিপত্য বজায় রাখছে, ঠিক যেমনটা পারস্য করেছিল।
কিন্তু এখানেই তো গল্পের শেষ নয়। লেকচারের শেষে একটা বড় টুইস্ট আছে। বলা হচ্ছে ইসরায়েল আমেরিকার হাতের পুতুল হয়ে থাকবে না।
একদম। লেকচারটি ভবিষ্যৎবাণী করছে যে ইসরায়েল তাদের নিজেদের ইতিহাস খুব ভালো করে জানে। তারা বোঝে যে তারাও একটি সাম্রাজ্যের খেলার ঘুঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে।
তাই ভবিষ্যতে আমেরিকা ও ইসরায়েলের মধ্যে একটি বড় সংঘাত হতে পারে।
এবং লেকচারারের মতে সেই সংঘাতে ইসরায়েল জয়ী হবে এবং মধ্যপ্রাচ্যে নিজেদের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করবে।
তাহলে সব মিলিয়ে আজকের আলোচনা থেকে যা বোঝা গেল তা হল, ইতিহাসকে কেবল ঘটনা বা সাল তারিখের তালিকা হিসেবে দেখলে চলবে না।
এর পেছনের সাম্রাজ্যিক কৌশল, ক্ষমতার খেলা এবং পরিচয়ের রাজনীতিকে বুঝতে হবে।
এই লেকচারের তত্ত্বটি নিঃসন্দেহে বেশ উস্কানিমূলক এবং বিতর্কিত।
অবশ্যই।
এটি আমাদের ভাবতে বাধ্য করে যে আমাদের জাতীয় পরিচয়, যা নিয়ে আমরা এত গর্ব করি, তা কতটা স্বাভাবিক আর কতটা কৃত্রিমভাবে নির্মিত।
ঠিক।
একটি জাতির পবিত্র গ্রন্থ এবং তার ঐতিহাসিক স্মৃতি কি কেবল আধ্যাত্মিক বিষয়, নাকি তা ভূ রাজনৈতিক আকাঙ্ক্ষার একটি শক্তিশালী হাতিয়ারও হতে পারে? এই প্রশ্নটি হয়তো আজকের আলোচনার সবচেয়ে বড় প্রাপ্তি।
আল্লাহ হাফিজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।